সিয়াম আর শাওন ছোটবেলার বন্ধু, দুজনের অনেক দিনের পুরনো বন্ধুত্ব। আজকে সিয়ামের গার্লফ্রেন্ডের সাথে শাওনের সাথে পরিচয় করিয়ে দেওয়ার কথা, তার জন্যই তারা অপেক্ষা করছিল। এমন সময় সিয়ামের গার্লফ্রেন্ড মিথিলা রুমে ঢুকল। সিয়ামকে হাই দিয়ে সে সিয়ামের পাশে বসল। ঘরে ঢোকার সাথে সাথেই মিথিলা জিজ্ঞেস করল, আচ্ছা, নিচে যে নতুন বাইকটা দেখলাম সেই বাইকটা কার, তুমি কিনেছ? সিয়াম কিছুটা মুচকি হেসে বলল, আরে না, এই বাইক কেনার কি সাধ্য আমার আছে? এটা আমার বন্ধু শাওনের, পরিচিত হও। এই হচ্ছে আমার বন্ধু শাওন, যার কথা আমি বলেছিলাম। তোমাকে নিয়ে যে রেস্টুরেন্টটাতে খেতে যাই এবং ওয়েটাররা আমার সাথে খুব ভালো ব্যবহার করে, ওইটা কিন্তু ওরই রেস্টুরেন্ট। আর ওর ঢাকা শহরে বেশ অনেকগুলো বাড়িও আছে। বন্ধু আমার জেনুইন বড়লোক। মিথিলা কথাগুলো শুনে সিয়ামের দিকে হালকা করে তাকায়। দুজনের মধ্যে একটু চোখাচোখি হয়। সিয়াম তখনও তার বন্ধু শাওনের প্রশংসায় পঞ্চমুখ। সিয়াম শাওনের ঢাকার বিভিন্ন রেস্টুরেন্ট এবং বাড়িগুলোর বর্ণনা করতে থাকে, আর মিথিলা ততই অবাক হতে থাকে। হঠাৎ করে সিয়ামের ফোনে একটি ফোন আসে। সে বলে, বন্ধু তোরা কথা বল, আমি আসছি। সিয়াম উঠে যাওয়ার পর শাওন মিথিলার দিকে কিছুটা এগিয়ে বসে। মিথিলাও সেই সুযোগ পেয়ে কিছুটা শাওনের দিকে চেপে বসে। জিনিসটা শাওন লক্ষ্য করে। শাওন তাকে জিজ্ঞেস করে, কি করছো তুমি? মিথিলা বলে, আমি একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে ফ্যাশন ডিজাইনার পড়ছি। শাওন বলে, ফ্যাশন ডিজাইনার? তার মানে তোমার রুচি তো অবশ্যই খুব উঁচু ক্লাসের। তোমার মতো একটা রুচিশীল মেয়ের যদি কখনো বিভিন্ন রেস্টুরেন্টে বসে কিছু খেতে মনে চায়, তাহলে আমার সব রেস্টুরেন্টের দরজা তোমার জন্য খোলা থাকবে। তুমি আমার কার্ডটা রাখো, তোমার সাথে ফোনে কথা হবে। এই ফোনে কথা হতে হতেই কিছুদিন পর শাওন আর মিথিলার মধ্যে মোটামুটি একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। শাওন মিথিলাকে সিয়ামের বাসার সামনে নামিয়ে দিয়ে এসে বলে, তুমি আর আমি তো এক হয়ে গেলাম, কিন্তু কাবাব মে হাড্ডির কি করবে? মিথিলা এক কথায় বলে ওঠে, ব্রেকআপ করে দেব। বাবু, এটা নিয়ে তুমি চিন্তা করছো কেন? আমার তো চাই তোমাকে। ওর মতন একটা ছেলের সাথে প্রেম করে আমি কি আমার ভবিষ্যৎ নষ্ট করব? তুমি কিন্তু এটা নিয়ে বিন্দুমাত্র চিন্তা করবে না। ওর মতন ছেলেকে পিছন থেকে কিভাবে সরাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। শাওন তখন বলে, দেখো বেশি কষ্ট দিও না কিন্তু, শত হলেও ও আমার বন্ধু।
মিথিলা সিয়ামের বাসায় এসে সিয়ামকে বলে, শোনো, আমার কিন্তু তোমার সাথে জরুরি একটা কথা আছে। আমি আমার বাসায় অনেকবার বোঝানোর চেষ্টা করেছি তোমার আর আমার কথা, কিন্তু আমার বাসায় কোনোভাবেই তোমাকে মেনে নিচ্ছে না। আমার বাবার কথা হচ্ছে তোমার আর আমার ফ্যামিলি স্ট্যাটাস একসাথে যায় না, তাই আমি চাইলেও তোমাকে বিয়ে করতে পারবো না। সিয়াম কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনে। তার ভিতর থেকে অট্ট হাসি আসছিল। এমন সময় শাওন সিয়ামের কাছে এসে বলে, এই নেন স্যার আপনার বাইকের চাবি আর এই আপনার টাকা ভর্তি মানিব্যাগ। হঠাৎ করে মিথিলা শাওনের দিকে তাকিয়ে বলে, তুমি ওকে স্যার বলছো কেন? শাওন তখন বলে, চাকরি যেহেতু তার করি, স্যার তো তাকে বলতেই হবে, তাই না? আসলে উনিই আমার স্যার। আপনি যেই রেস্টুরেন্টটাতে এতদিন খেয়েছেন আর যে বাড়িগুলোতে আমার সাথে ঘুরেছেন সেগুলো সবকটাই তার। মিথিলা অবাক হয়ে তাকিয়ে থাকে, মানে? শাওন তখন বলে, মানেটা না হলে স্যারের কাছ থেকেই শুনুন। মিথিলা তখন সম্পূর্ণ শকড হয়ে তাকিয়ে থাকে দুজনের দিকে। সিয়াম বলে, রিল্যাক্স, আমি তোমাকে বোঝাচ্ছি। আসলে বয়স অনুপাতে সম্পত্তিটা আমার বেশি হয়ে যাওয়ায় আমি খুব বড় একটা মুশকিলে পড়েছি। অনেক মেয়েই আমার সাথে প্রেম করতে চায়, কিন্তু আমি আসলে জানি না যে তারা আমার জন্য নাকি আমার টাকার জন্য আমার সাথে প্রেম করতে চায়। এই পার্থক্যটা করার জন্যই আমার ছোট্ট একটা পরীক্ষা, যে পরীক্ষাটাতে তুমি ফেল করেছো হারে হারে। আমি যদি প্রথম দিনই তোমাকে আমার নিজের পরিচয় দিতাম, তুমি কখনোই তোমার এই আসল রূপ দেখাতে না। আমার খুব সিম্পল একটা জিনিস চাওয়া, আমি চাই একটা মানুষ আমাকে আমার জন্য ভালোবাসুক, আমার সম্পদের জন্য না। মিথিলা বলে ওঠে, দেখো আমি ভুল করেছি, আমি লোভে পড়ে গিয়েছিলাম, আমি কিন্তু অন্তর থেকে তোমাকেই ভালোবাসি। সিয়াম তখন বলে উঠল, তোমার এই ডায়লগ আমি আগেও অনেকবার শুনেছি, হয়তোবা তোমার মুখ থেকে না, তোমার মতন অনেক মেয়ের মুখ থেকে। অতএব এই কথা আমাকে বলে মন গলাতে পারবে না, তুমি এই জায়গা থেকে বের হও। এই বলেই সে ম্যানেজারকে ডাক দিল, ম্যানেজার! ম্যানেজার ডাক শোনার সাথে সাথেই শাওন দৌড়িয়ে তার কাছে আসলো। জি স্যার, বলুন কি করতে হবে? সিয়াম বলল, যেই বাইকটি নিয়ে ম্যাডামকে বিগত চার পাঁচ দিন যাবৎ ঘোরাচ্ছ, সেই বাইকটি করেই ম্যাডামকে তার বাসায় দিয়ে আসো। মিথিলা কিছু না বলে রাগে ফুঁসতে ফুঁসতে শাওনের সাথে বেরিয়ে গেল।